এই তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? দর্শক দেখতে পাচ্ছ, এই হচ্ছে ছেলে ধরা, যেটা সবাইকে নাই করে দিচ্ছে, একদম নাই করে দিচ্ছে। এখন যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, খবর দেখতে পাচ্ছ কিনা?
আর করবো না।
এই তুমি এখন বন্ধ, এই এদিকে দেখো, এখন বন্ধ কয়টা ছেলে ধরেছো? কয়টা?
ওই কথা বলতে জানিস না, কথা বলতে জানিস কি জানিস না বল এখান।
কথা বলতে জানিস না তুই, বল। দর্শক দেখতে পাচ্ছ, এটা ঘটনা ঘটেছে যদিপুরে, ঠিক আছে? 1 নম্বর যদিপুর অঞ্চলে এই ঘটনাটা ঘটেছে। আর দেখতে পাচ্ছ কত লোকজন, আর এখানে ধরে নিয়েছে, সবাই ধরে নিয়েছে যে ছাড়া ধরে, ঠিক আছে? এখন পর্যন্ত বলছে না যে কয়টা ছেলে ধরেছে। আর ওই তোমার বাড়ি কোথায়? মালদা।
মালদা কোন জায়গায় বাড়ি?
মালদা কোথায়? কি মিরচকে।
মিরচক, মিরচক।
এখন পর্যন্ত কয়টা ছেলে ধরেছো তুমি? এই গ্রামে কি করছিলে তুমি? কি করছিলে?
কিছু করছে না না কি জন্য এসছো?
তো তোমাকে বাঁধলো কেন? বিনা কারণে তোমাকে বাঁধবে?
কিসের জন্য এসছো? তোমাকে এমনি এমনি বাঁধবে?
বিনা কারণে তোমাকে বাঁধবে? আমাকে কেন বাঁধেনি? তো দর্শক দেখতে পাচ্ছ, এই মেয়ে সেই যে কি করে সবার ছোট ছোট বাচ্চাগুলোকে ধরে নিচ্ছে, ঠিক আছে? আর লোকজন দেখতে পাচ্ছ কত,
ছেলের রূপ ধরে এসছে ও।
একদম কত লোক। এই একমাত্র মহিলা। তো তোমরা সাবধান হয়ে যাও, যাদের বাচ্চা কাচ্চা আছে সবদের সাবধান করে দাও, একদম নিরিবিলি জায়গায় ঘুরতে দিবা না। এই ঘটনাটা ঘটেছে ইসলামপুর, ঠিক আছে? যদিপুর অঞ্চল ইসলামপুরে ঘটনা ঘটেছে, স্কুলের সামনে। এই যে দেখতে পাচ্ছ স্কুল, আর স্কুলের সামনে এই ঘটনাটা ঘটেছে। আর লোকজন দেখো, দেখো আবে
মারো না আগে,
থামো তোর বেটাকে দেখা।
হ্যাঁ দাঁড়াও না 2 মিনিট আর।
মারো না আগে,
ছেলে ধরানি, ছেলে ধরানি, ছেলে ধরানি, ছেলে ধরানি।
মারো না আগে।
ভালো করে
মেয়ে মানুষ আহে, মেয়ে মানুষ আহে।
আরে বেটে চেনাই তো আসছে এখন।
কি মানে প্রবলেমটা কে ধরলে পাবে? আরে বাচ্চাকে ধরতে যাচ্ছিল, ঠিক আছে, যে যখন দেখে লেছে তখন পালিয়ে ভেগে আসছিল। এই যে পালানের বেটা কই, পালানের বেটা এখানে কই নেই।
ধরতে ধরতে এত দূরে এসছে ওকে।
এ ভাগছে, আনসান ভাগছে, খারাপ হয় না।
পাগলি থাকলে ভাগতো না,
আর ফের এখন ফের কয়েছে যে আর ধরবো না, আর করবো না, আর ধরবো না, এরকম করছে।
মায়ের পড়ে গেছে।
মার পড়ে আছে এমনি।
বাপরে।